লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটু ভিক্ষা দেন মাও। মাও, বাড়ি কি একটা? আর একটু ভিক্ষা দেওয়া যাবে? হ্যাঁ? পিকআপ একটু আস্তে দাও, এমনি ইনকাম টিনকাম কম, তেল নাই। এ, ছাতা ঘোরাও না কেন? উঠো, চলো, ওই সামনের বাড়িতে চলো। পিকআপ আস্তে দাও, অকটেন 130 টাকা লিটার। বেতন না পাইলে তো কাউ কাউ করো। এই বাড়িটা অনেক ভালো আছে, বুঝছো? ভিক্ষা টিক্ষা মনে হয় ভালো দিতে পারে। না, তোমাকে আমি চেঞ্জ করব, তুমি বারবার মোটরসাইকেলটা ফালাই দাও। তুমি ব্রেক করো, এই বাড়িটা ভালো আছে, ভিক্ষা দিবে, বড় লোক বাড়ি, দিতে পারে ভিক্ষা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটু ভিক্ষা দেন বাবু। চাচা, বাড়িতে আছেন রে? চাচা?
হ্যাঁ ভাই।
একটু ভিক্ষা দেন।
ভিক্ষা তো আজ দিতে পারবো না।
কেন?
আজকে মাফ করেন, অন্য একদিন আইসেন।
এই অ্যাসিস্ট্যান্ট, দেখো তো ওনার কত আছে?
প্রায় 40,000 টাকার মতো আছে মনে হয়।
কি বলো, ব্যাগটা ধরো। চাচা, আপনার তো প্রায় 45,000 টাকা হয়েছে।
কিসের?
ওই যে মাফ করেন, মাফ করেন, বাকি প্রতিদিনে তো আমার।
কি কন, আপনি কি বাকিও লেখেন নাকি?
না, আমাদের সামনের মাসের 10 তারিখে হালখাতা হবে তো। আপনারা এখানে বাকি রাখছেন প্রায় এই গ্রামে 5 লাখ টাকার ঊর্ধ্বে আমার বাকি চলে আসছে। ধরেন এই সবাই বলে মাফ করেন, মাফ করেন, আমার সামনের মাসের 10 তারিখে হালখাতা, এটার জন্য আপনি প্রস্তুত থাকেন।
কি কন, ফকিরেরও এখন কি হালখাতা খাওয়া লাগবে নাকি?
অবশ্যই, আপনি আরো দেখবেন, দেখেন, দেখেন, এগুলো সব আপনাদের এই কাজীপাড়া গ্রাম। এই দেখেন, এগুলো সব, এই যে দেখছেন, আগে পরে এগুলো আপনাদের এই যে মিস্টার ফকির, জাহিদুল, মিস্টার আর্মি, তারপরে রুবেল, পারভেজ, শওকাত ব্যাপারী, এগুলো সব আপনাদের গ্রামের প্রভাবশালী লোকজন, বুঝতে পারছেন?
কি কন, ফকিরেরও আবার হালখাতা নাকি?
অবশ্যই, অবশ্যই, আপনাদের সামনে মাসের 10 তারিখে হালখাতা হবে। চাচা, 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 ও চাচা, উঠেন, উঠেন, আতঙ্কর কিছু নাই, উঠেন। আপনার একটু ডিসকাউন্ট দিয়ে দিব। এই লোক তো বড়ই কিপটা। উঠেন চাচা, উঠেন, উঠেন, উঠেন।
বাবা, কোন
এই অ্যাসিস্ট্যান্ট, ধর। বাড়িতে নিয়ে ফালাই দে, ধাক্কা ফালাই দে। শালার বেটা মিথ্যা কথা বলছে, শালার বেটা।